বাইরে ভাই, কি এক আতঙ্ক আসলো, যার নাম রাসেল ভাইপার। বের হওয়া যাচ্ছে না ঘর থেকে, যাওয়া যাচ্ছে না মাঠে, হাঁটাচলা করতে মনের মধ্যে কি যেন এক আতঙ্ক। এই সাপটি ছড়িয়ে পড়ছে বাংলার প্রত্যেকটি গ্রাম অঞ্চলে, আর এই সাপটি কামড় দিলে বাঁচার সম্ভাবনা একদম নাই বললেই চলে। আমি সাংবাদিক, আমি সাপের ভয়ে রাস্তাঘাটে বের না হয়ে গাছের উপর বসে আমি নিউজ বলতেছি। আর আমার কাছে অনেক ভয় লাগতেছে যে একবার যদি কামড় দেয় তাহলে আমি কিভাবে বাঁচবো, কিভাবে আমার বাঁচার সম্ভাবনা তো একদমই কম। তাই আমি গাছের উপর বসে বসে আমি খবর বলতেছি। আমি শুনেছি আমাদের গ্রামেও নাকি রাসেল ভাইপার প্রবেশ করেছে, আর এর কারণে গ্রামের প্রত্যেকটা মানুষই আতঙ্কিত হয়ে পড়েছে। আর সবার মনেই ভয়, কি যেন এক ভয়, যার কারণে কেউ ঘর থেকে বের হচ্ছে না, রাস্তাঘাটে মানুষের দেখা নাই বললেই চলে। তো আপনারা রাস্তাঘাটে বের হওয়ার সময় হই হুল্লা না করে ধীরে স্থিরে যাবেন, যাতে রাসেল ভাইপারের সামনে পড়লেও আপনারা দেখতে পারেন, যাতে রাসেল ভাইপার থেকে আপনারা বাঁচতে পারেন। আর রাসেল ভাইপার সামনে যদি পড়ে তাহলে একা এর সামনে যাবেন না। এই ফোন দিল কেডা আবার? হ্যালো,
সাংবাদিক রাহান ভাই,
হ্যাঁ আমি সাংবাদিক বলতেছিলাম, কি হয়েছে ভাই?
আরে রাসেল ভাইপার সাপ আছে না ভাইরাস, এটা তো আমরা চিন্তা ধরা পড়ছে।
হুম হুম রাসেল, আরে কি কোন, আরে আমি রাসেল ভাইপার সাপের ভয়ে আমি গাছের উপর বসেছি, আবার কি কোন রাসেল ভাইপার আমগো গ্রামে
ভাই ভাই আপনি একটু আয়েন ভাই, আয়েন।
কই কই কই
গির্জা গেলাম, আমি গির্জা গেলাম, গির্জা গির্জা মাঠে মাঠে।
গির্জা কোন জায়গায়? মাঠে? ও মাঠে আমি আইতেছি। তো গাইস, এই মুহূর্তে আমাদের কাছে কড়া খবর শোনা গেল যে আমাদের মাঠে নাকি, আমাদের এলাকায় নাকি রাসেল ভাইপার পাওয়া গেছে। তো আমি এখন এখানে বেশি দেরি না করে আমি জলদি চলে যাবো মাঠে। হুম হুম।
এ বন্ধু, আয় বিড়িওয়ালার বাইত বলে সাপ বলে ধরা পড়ছে, গ্রামের সব লোক যেতে আছে, আয় তো দেখতে গিয়ে বন্ধু।
লত সবাই
এটা আমানে না? এ আমান কই যাস রে? ওই কাকা,
যে আমি লাগ দিল না এটা
হ হ
বিড়িওয়ালার ভাই ভাই রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে, আয় যামু দেখতাম।
এ শুনছিলাম আমরা ডরে যাই না, রাখ খারো আমিও যাবো। তো আইলো যাই।
আয় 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 কি ধরা
আয় আয়
বন্ধুরে দেখে আমি কে যে বড় হাফ বলে আগে দি বন্ধু দিকে।
ঠিক কইছ
এই বন্ধু, আরে কি রে বন্ধু রে?
সাপ দিয়ে নো রে লাড়ি লো লাড়ি লো এই আমরা লাড়ি
বন্ধু বন্ধু লাড়ি লো লাড়ি লো লাড়ি লো লাড়ি লো লাড়ি লো লাড়ি লো
লাড়ি লো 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 তোর কথা শোনার কোনো টাইম নাই, তোর ভয়ে মানুষ সব আতঙ্ক, তোর নিয়ে ওরা হুরা গ্রামে দামু, তোর নাম বলে রাসেল ভাই।
এটা কি রাসেল পাইবে?
হ্যাঁ হ্যাঁ ধর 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 পুরো এলাকায় নিয়ে যে হাত দামু ধর।
শালা তো বাড়ি রে, পুরো গ্রাম করছে যাও মস্ত।
বাবু কোন দিকে আড়রি? আরে হাত তো এত বাড়ি আমি কইতে পারতাম না তো।
পুরা গ্রাম দা আমু রে
বাবা রে বাবা, কালার
বাড়ি রে, পুরা গ্রাম দা আমু, পুরা গ্রাম দা আমু হালারে হালারে
পুরা এলাকার মানুষ দেখছে রে, অনেক মজা পাইবো।
হালা এই দুই রাতের বাজার রে।
পুরা গ্রাম দা আমু।
ওই যে রাসেল ভাইপার।
ওই বাড়ি দেখুন আরে বাইরে হ্যাঁ দাঁত ভাঙ খালি দাঁত দেখে যান।
আইয়েন আইয়েন আপনারা দেখতে যান, আইয়েন রাতের বাজার ধরছি।
গাছ বাঁধ, গাছ বাঁধ না আমারে
এনে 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 না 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 না
মনা মনা মনা
বাবু
না না
না মারি না মনা মা না মা আনে রে আরে বান আরে বান
ওই এলাকা ধরিল, আর রিয়াজ ধরিল,
লল ইদিম করে আজকে
ভাই কেরেন কেরেন আপনারা?
বানমু বানমু ধরে পুরো এলাকার মাসে দেখবো। রাসেল ভাইপার সাপ বেলা কেদিন কেদিন বাইরে মাইরালাম।
বান্দে বান্দে হ্যাঁ বান্দে
এই দেখ লড়ে তোর না দে।
লড়তো না, তাড়াতাড়ি ভাগ।
তুই জ্বালাই এটা পুরা গ্রাম ধরে পুরা বাংলাদেশটা জ্বালাই এটা তোরে তোরে যেন যাই হ্যাঁ নই গেলে রাস্তার বাইপার বলে যেন যাই রাস্তার বাইপার তুই আঙ্গুর বলে সব।
খালি জানো যাই হ্যাঁ রাসেল ভাইপার, হ্যাঁ রাসেল ভাইপার, রাসেল ভাইপার হুদ দেউ।
হ্যাঁ বেটা বন্ধু গাছ কাটতে যাইতে না হার জ্বালায় মোটা হার দিয়ে লইতাম
আরে পোলা ভাই চলাবে না সারন জানা গড়তে হ্যাঁ জ্বালায়।
তুমি ঘুমান জানা।
আরে সেদিন কাটছে দেখছিস নি কি বলবো আর এলাকার মানুষ ডাক দে সবটা আজকে দা আমারে
হে এলাকার মানুষ দেখেন, দেখেন আপনারা দেখেন, দেখেন
এই দেখতে যান আপনারা।
দেখে দেন। আয় আয় খাই লেগেছে
রাসেল ভাইপার ধরা পড়ছে, দেখতে যান।
ভাই
কও
আপনারা যে আতঙ্ক আতঙ্ক করতেছেন, আতঙ্ক কি আমি সরাইছি ভাই?
কেডা চলছে
আতঙ্ক সরাইছি আপনাদের মতন ইউটিউবাররা।
ইউটিউবাররা কেরছে ইউটিউবাররা তুই খাই লেগেছে
হ্যাঁ
আমরা আমরা মনে করেন বন জঙ্গলে থাই,
পুরো দেশটারে।
হ্যাঁ
মানুষের লার আইতাম চাই না। কিছু কিছু মানুষ আঙ্গ ভর্তি দিয়ে খোঁচা মারে, তো যদি খোঁচা মারে তো আমরা কি সময় দেবো?
আমাদের কামড় দিয়ে মারে লবি
কামড় তো দেয় আমরা বালা কথা, আমাকে যদি ভাড়া দেয় তো আমরা কামড় দিমই।
তোর কি দেখ ক্যামেরা দিতে রাস্তা যাইতে মানে রাস্তা যাইতো না যাইলে কামড় দিস
আমি আমি দুঃখ পাইছি, আমি কামড় দিছি।
তুই দুপাইলে কামড় দিবি সেটা আমরা কার দেখতে দেয় নাই
হ্যাঁ
হ্যাঁ লাড়ি লো বিরালি, লাড়ি লো,
লাড়ি না গ্রামের দেখছিস তুই
লাড়ি লো,
যে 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 একবার তারা ইয়া করে বাইরে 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 বাইরে
মার মার, হাত মারিলাম, মার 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 মার,
হ্যাঁ রে মারলে
বাইরে বাইরে
হ্যান্ড মার, হ্যান্ড মার দে,
হ্যাঁ রে
বাইরে বাইরে বাইরে
হ্যান্ড মার দে, হ্যান্ড মার।
নাকি
এই রে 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 সাংবাদিক সাংবাদিক
আমাদের সামনে কি রাসেল ভাইপার দেখা যাচ্ছে?
এই রাও রাও রাও,
এই রে
তো তো
সাংবাদিক আছে,
সাংবাদিক সব হ্যাঁ পুরো দেশটা ফেলে দিতেছে।
তো কারণ আমার বুঝো তো অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে দেখা পেলাম রাসেল ভাইপার দেখা, উনি নাকি তিন চারজন মানুষকে আশার মধ্যে মেরে ফেলছে।
সারা বাংলাদেশে খাইতে আছে, সারা বাংলাদেশে।
হ্যাঁ, তো আমরা এখন রাসেল ভাইপারের সামনে রাসেল ভাইপারের সাথে কিছু কথা বলতে চাচ্ছি। তো আপনি পৃথিবী বাংলাদেশের মধ্যে এত আতঙ্কিত কেন?
ভাই, আমি তো আতঙ্কিত না।
দেখেন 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 কিভাবে আপনি তো আজকে আজকে তিনজন তিনজনকে মেরেছেন।
দেখছেন দেখছেন দেখছেন
ভাই একজন আমার খাওয়া ভাড়া দিছে, একজন আমার দরদা আছে, আরেকজন আমার হাত ভাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, আদালত চাইবেন কি আপনি মানুষকে মেরে ফেলবেন নাকি?
ভাই আমরা তো এটা বুঝতে দেই না, আঙ্গরে দুঃখ দেয় আমরা দুঃখ দেই।
আপনার দুঃখ আপনি দুঃখ দেন তো তো আপনি কামড় দেন, আপনার তো ভাইরাস কোনো আমাদের ওষুধ ভ্যাকসিন তো বাংলাদেশে তৈরি হয় নাই, তো আপনি কামড় দিবেন কেন?
হ্যাঁ
আপনি চুপচাপ থাকতেন না, যে সময় আমার ভ্যাকসিন তৈরি হবে ওই সময় থেকে আপনি কামড় দেওয়া শুরু করবেন।
ভাই এটা মিথ্যা কথা কয়।
কি মিথ্যা কথা?
আপনারা কামড় দিলে যান গা উজাল্লার, যান কবিরাজাল্লার, যান বাইদ্যাল্লার, আপনারা ডাইরেক্ট সরাসরি ঢাকা মেডিকেল যাবেন গা।
তা কালার দিতাম। হুম,
ওই জায়গায় সব ধরনের ভ্যাকসিন আছে। ভ্যাকসিন ছাড়া কি মেডিকেল থাকবো?
আর কি কয়, এটা হাফ ওদের ওষুধ জানে।
হ্যাঁ আপনারা যান ভুলবালার। আর আরেকটা কথা কই,
হ্যাঁ
কি কথা?
আপনারা আমার এরম ভাইরাল করছেন সারা পৃথিবীর মধ্যে আমি অনেক ভাইরাল।
হুম হুম,
মানে এর লেগে মনে করেন আমি রাস্তাঘাট আইয়া ঠিক মতন শান্তি পাই না, খোলামেলা জায়গাতে আইয়া আমার দাওয়ান লাগা বন জঙ্গলের মধ্যে আমি অনেক খুব যন্ত্রণার মধ্যে আছি, বুঝছেন? আপনারা তো আমার এই জন্য মারছেন, বান্ধা তুই যে থুয়ে দিছেন, আমি অনেক কি করবো?
তো শুনেছি আপনি আপনি নাকি একসাথে আশিটা একশোটার মতো বাচ্চা দেন, এটা কি সত্যি? এই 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 বাচ্চা দেন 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 এই এই স্যার স্যার শুরু
শোনেন শোনেন একটা কথা কই, একটা কথা কই, মানুষে অনেক কিছুই আমার নামে ভুলভাল কয়।
হুম,
এরা যতটা বিষাক্ত মনে করে আমি এতটা বিষাক্ত না।
তো
আমি আশিটা নব্বইটা বাচ্চা দিই না,
এই পাক দেন পাক দেন, এই সুখ মানুষকে বাচ্চাই ক।
আমি তিরিশটা চল্লিশটা বাচ্চা দেই, ছয় মাস আমি গর্ভ থাই।
হুম,
এই আবার আমি তিরিশটা চল্লিশটা বাচ্চা জন্ম দিল,
এই
আমি সব বাচ্চা আমার লগে রাখতে পারি না। আমি বাচ্চা জন্ম দিয়ে আমি এক জায়গা থাই না, আমি বাচ্চা ফালাতে যাই গা। আমার এই বাচ্চা কাগে খায়, বাড়ালে খায়, চিলে খায় লাই, এতে দুই একটা থায়, আবার এই দুই একটাও থায় না, কুবরা হিসাবে খাইয়া লাই আমার বাচ্চা। তা আমার শেষমেশ কিছুই থাকে না। আর আপনাকে বাংলাদেশের মানুষে এরকম আতঙ্ক ছড়াইতেছে। আমি বলে প্রত্যেক জেলায় জেলায় গেছি গা, প্রত্যেক থানায় থানায় গেছি গা, এগুলি কয় মিশা কথা সবাই। আপনাদের মতন ইউটিউবাররা আমার বেশি ভাইরাল করছে, ভাইরাল ভাইরাল করছে যেমন তেমন আমার একেবারে ফসাই লাইছে।
এই আমারও এই বাড়িতে বাড়িতে বাড়িতে।
মানে আমি কোনো জায়গায় যাই শান্তি পাই না। ভাই হে দুমকা আইতেছি, পরে গুণানন্দী গুরুস্থানের লড় এক মাইটটা আবদা হয়েছে। আরে জিগাই তুই এনে কর, আমি খাবার খাই। আমি তো আমার একটু খাবার দে। কয় কে তোরে দি মুখে, তুই এমনি বিষাক্ত। আমি কই দেখ আমি তো বিষাক্ত না, আমি না খাইতে খাইতে আমার শরীরের বিষ সব গেছে গা। আমার মানুষ দেখলে খালি দৌড়ায় মারে, তোরা তো তোর এলাকার মধ্যে খাইতে রস, মানে আমি তো খাইতে না গা, আমার একটু খাওন মাউন দি।
অনা ভাই আমি ঠিক মতন খাইতারিও না, আমার খুব কষ্ট হইতেছে। আবার আপনারা এনে বান্ধা দিচ্ছেন, আমি কামড় দিলাম হইলে আমার হারা দিছে। কারণ ভাই আমার হাত ছাড়ান, আমি কথা আমার ফোন আছে, আমি কথা কইলাম।
কি কয় হাবের আবার হুন্টায় মাইক মাইক ডিজিটাল হাব।
আর ফোনটা লাগে, কারণ আমরা ইন্ডিয়াতে আইছি।
ইন্ডিয়াতে ইন্ডিয়ার মধ্যে মনে হয় হাবে গো আধুনিক যুগ হয়ে গেছে।
হ্যাঁ আমরা ইন্ডিয়াতে আইছি, মানে গেছে আমার আমার ফোনটা তো আমার ছুটে দাম কথা কই।
হাবের বাবা হাত আছে আমার হাতও দিয়ে আছে। ও মাই গড,
এই এই তোরা লাডি লিয়ে তাই, তোরা লাডি লিয়ে তাই।
লাইট দেখো লাইট দেখো, আমার ডর করতেছে।
এই আমি গান তো আইতাছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুনতু মিনাজ জালিমিন। সুবহানাকা কইতে তো লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যালো, তোরা কই?
কি আবার সব গুচ্ছি
বুঝে না সব আনতাছে।
আমার তো গিদ্দা, আমার গিদ্দা আটকে দিছে, আমার খান খাইতে না। দেখ তোরা কই গেছিস গা? হ্যাঁ তোরা চট্টগ্রাম গেছ? তোরা সেদিকে থাইস, এই এলাকার মধ্যে আইস, এই এলাকার মানুষ ভালো না, খালি মার দৌড়ে দৌড়ে।
রান রান রান, রাখ রাখ রাখ, এক কাম কর, সাপ ছাইরা দে, ইন্ডিয়া ফাটাই দে।
মনে ভাই আমার আর মায়ের আপনারা, আমি খুব কষ্টের মধ্যে আছি। আমি চারি ধরে খাওয়া খাদ্য নাই, আমি খাওয়া খাদ্য ছাড়া আমার সবাই দৌড়ায়, আমি খুব যন্ত্রণার মধ্যে আছি ভাই, বুঝছেন?
হ্যাঁ কি কর, এটা কি কর
আপনারা তো ধরে আমার এই যে মাইটা দিলেন, আবার গাছের মধ্যে বেঁধে থুয়ে দিয়েছেন। মায়া দেওয়া লাগলো একটু খাও আনা মারাই না, গরু মাংস আনছেন? হ্যাঁ ভাই, যদি আমি গরু মাংস টাংস খাই, হ্যাঁ আমার দিবানি খাওয়ান জানেন না, আমি আবার ভাত টাত খাই না মাংস ছাড়া, আপনাকে সবজি।
এ কি কয়?
ভাই আমার আর মাইরেন না, আমি খুব কষ্টের মধ্যে আছি ভাই, সবাই আমার দৌড়ায়।
আরে আচ্ছা আমি বুঝতে পারছি, যা তুই যাই দা, তাহলে ইনার বান খুলে দে, ইন্ডিয়া যায়, ইন্ডিয়া ইন্ডিয়া সাইডে দিক।
মামু
হ্যাঁ খোলা দে, আর লগের হাবের লগে যায় মিল্লা চিল্লা চলুক।
যাই আর কিছু কইতো না বিশ। হ্যাঁ দূর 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 দূর।
সালামু আলাইকুম।
তো ভাই আজকাল আমরা রাসেল ভাইপার সাপকে যেই ভয় পাই, সেই ভয়টা যদি কবরের সাপকে পেতাম তাহলে হয়তো আমরা এত গুনাহ করতাম না। আর গাইস, আমাদের কাছে এই রাসেল ভাইপার আতঙ্কিত হওয়ার একটাই কারণ, ওই যে ইউটিউবের হলুদ সাংবাদিক, ফেসবুকের হলুদ সাংবাদিক, তারা আমাদেরকে ভুল তথ্য দিয়ে ভয় দেখায়। আসুন আমরা রাসেল ভাইপারকে ভয় না পেয়ে কবরের সাপকে ভয় পাই, এতে করে আমাদের অনেক লাভ হবে, এই দুনিয়াতে লাভ হবে, পরকালেও লাভ হবে।